গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আমি যে প্রস্তাবনা, সেই প্রস্তাবনা 3 নম্বর ক্লাসটা নিয়ে এসেছি ভারতীয় সংবিধানের। তো অবশ্যই তোমরা যারা যারা ওই দুটি ভিডিও দেখোনি দেখে নাও চ্যানেলে গিয়ে, এবং সংবিধানের আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, তো অবশ্যই তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। তো চলো শুরু করি। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যে প্রস্তাবনা আছে, তো আগের দিন আমরা পড়েছিলাম প্রস্তাবনা যে তোমার ভারতীয় সংবিধানের প্রকৃতি কীরকম ছিল, অর্থাৎ সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, প্রজাতন্ত্র। তো আজকে আমরা শুরু করবো যে প্রস্তাবনার উদ্দেশ্য, অর্থাৎ এটি 3 নম্বর ক্লাস বা এটি লাস্ট ক্লাস, ঠিক আছে, প্রস্তাবনার। তো কী বললাম? সংবিধানের উদ্দেশ্য, সরি, প্রস্তাবনার উদ্দেশ্য। এই প্রস্তাবনা যেটা আছে এর উদ্দেশ্য কী হতে পারে? এর উদ্দেশ্য হচ্ছে কি যে তোমার স্বাধীনতা, লিবার্টি, জাস্টিস, ন্যায় বিচার, এরপর রয়েছে তোমার কি ফ্র্যাটার্নিটি, ভ্রাতৃত্ব, এবং ইকুয়ালিটি অর্থাৎ সাম্য। এই চারটি হচ্ছে কি প্রস্তাবনার উদ্দেশ্য। তো আমরা এখানে লিখে রাখছি, আমি লিখেছি কি বললাম, প্রস্তাবনার উদ্দেশ্য, লিবার্টি, স্বাধীনতা, ঠিক আছে। দেখো স্বাধীনতা অর্থাৎ তোমরা জানো যে ফ্রিডম মানে কি, বুঝতে পেরেছো। দেখো দেখো এদিকে কি বললাম, যে লিবার্টি যেটা আছে, লিবার্টি অর্থাৎ স্বাধীনতা, ফ্র্যাটার্নিটি অর্থাৎ ভ্রাতৃত্ব, ইকুয়ালিটি অর্থাৎ সাম্য, জাস্টিস অর্থাৎ ন্যায় বিচার। তো প্রথমে আমরা দেখবো যে এই যে লিবার্টি শব্দটি, লিবার্টি শব্দটির অর্থ অর্থাৎ স্বাধীনতা। এখানে কোন কোন স্বাধীনতার কথা বলা হয়েছে? এখানে বলা হয়েছে কি তোমার চিন্তা, অভিমত, ধর্ম, বিশ্বাসের ও স্বাধীনতার কথা বলা হয়েছে এই স্বাধীনতার মাধ্যমে প্রস্তাবনায়। এবং যদি বলি যে ফ্র্যাটার্নিটি অর্থাৎ কি ভ্রাতৃত্ব, অর্থাৎ যাতে সৌভ্রাতৃত্ব রক্ষা হয়, বললাম যাতে জাতির মধ্যে কি সৌভ্রাতৃত্ব থাকে, জাতির বিভিন্ন জাতির মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ব থাকে, জাতীয় ঐক্য থাকে এবং যে রাষ্ট্রের অখণ্ডতার নিশ্চয়তা থাকে। এই কথাগুলি কি বোঝানো হয়েছে কোথায়? এই তোমার ভ্রাতৃত্ব শব্দের মাধ্যমে। এটা তার উদ্দেশ্য। এবং যদি বলি ইকুয়ালিটি, ইকুয়ালিটি যেটা আছে সাম্য, অর্থাৎ সকলের প্রতি সমান আচরণের কথা বলা হয় এই প্রস্তাবনায়, তার উদ্দেশ্যে সকলের প্রতি সমান আচরণ। এরপর দেখবো আমাকে যে জাস্টিস অর্থাৎ ন্যায় বিচার। এখানে তিনটি ন্যায় বিচারের কথা বলা হয়, ঠিক আছে, সামাজিক, সাংস্কৃতিক এবং কি রাজনৈতিক, এবং সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক। কি বললাম? জাস্টিস বা ন্যায় বিচারের মাধ্যমে কি হয়? সামাজিক, রাজনৈতিক এবং অর্থনৈতিক ন্যায় বিচারের কথা বলা হয় এই জাস্টিস শব্দের মাধ্যমে।
তো এই চারটি হচ্ছে তার উদ্দেশ্য। এরপর আমরা সর্বশেষ দেখব প্রস্তাবনাকে নিয়ে কে কি মত করেছে, অর্থাৎ কয়েকজন বিশিষ্ট ব্যক্তির কি মতামত আমরা জেনে নিই। দেখো, এদিকে প্রথমে যেটা আছে আমরা দেখব তোমার ঠাকুরদাস ভার্গব, তিনি বলেন কি প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের আত্মা বলেন, the soul of the constitution, Indian constitution বলেন কে? ঠাকুরদাস ভার্গব। আবার তিনি বলেন কি যে এই প্রস্তাবনা হচ্ছে সংবিধানের ভূমিকা। আবার আরো বলেন যে তিনি যে প্রস্তাবনা হচ্ছে কি সংবিধানের দর্শন। কি বললাম? প্রথমে যেটা আছে প্রস্তাবনাকে সংবিধানের আত্মা, দর্শন এবং ভূমিকা বলেছেন কে? ঠাকুরদাস ভার্গব বলেছেন। ঠিক আছে। এরপর যদি আমরা দেখি যে প্রস্তাবনাকে জন্মপত্রিকা কে বলেছেন? জন্মপত্রিকা বলেছেন কি কে.এম. মুন্সি। কি বললাম? প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের জন্মপত্রিকা বলেছেন কে.এম. মুন্সি। এরপর যদি দেখি যে ভারতীয় সংবিধানের অর্থাৎ জন্মপত্রিকা অর্থাৎ হরস্কোপ, ঠিক আছে, মনে রাখবে। অর্থাৎ এবার প্রস্তাবনাকে সংবিধানের কি নোট বা মূল নীতি বা বলতে পারো চাবিকাঠি বলেছেন কে? আর্নেস্ট বার্কার। কি বললাম? আর্নেস্ট বার্কার বলেছেন প্রস্তাবনাকে সংবিধানের কি কি নোট, মূলনীতি বা তোমার বলতে পারো যে কি বলে এটাকে, কি বললাম, কি নোট, মূলনীতি বা চাবিকাঠি বলতে পারো, ঠিক আছে। আর্নেস্ট বার্কার বলেছেন এটি। এরপর দেখবো যে প্রস্তাবনাকে সংবিধানের কি আইডেন্টি কার্ড, আইডেন্টি কার্ড কে বলেছেন? কি বললাম? প্রস্তাবনাকে সংবিধানের আইডেন্টি কার্ড বা পরিচয়পত্র বলেছেন কে? বলেছেন এন.এ. পালকিওয়ালা। কে? এন.এ. পালকিওয়ালা যেটা আছে তিনি বলেছেন আইডেন্টি কার্ড বলেছেন, আইডেন্টি কার্ড বলেছেন প্রস্তাবনাকে এন.এ. পালকিওয়ালা। এরপর দেখি যে সর্বশেষ যেটা আছে যে তোমার প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানের কি বললাম যে কল্যাণমূলক রাষ্ট্রের রহস্যময় নীতি বলেছেন কে? সেটা হচ্ছে জে.বি. কৃপালনী। বললাম জে.বি. কৃপালনী যে আছে তিনি বলেছেন প্রস্তাবনাকে সংবিধানের কল্যাণমূলক রাষ্ট্রের রহস্যময় নীতি বলেছেন তোমার এই কে? জে.বি. কৃপালনী। তো অবশ্যই তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখে নেবে, আমি চ্যানেলে দেবো। এবং যারা যারা সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। অবশ্যই ধন্যবাদ ভিডিও দেখার জন্য।